শেখ মুজিব বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাস ঘাতকতা করেছিলেন, বেইমানি করেছিলেন। আমরা মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করি, আমরা মুসলমান হিসাবে বিশ্বাস করি একজন সৎ ভালো মানুষ মুসলমান যখন মৃত্যুবরণ করেন, তার আর্থিকভাবে দরিদ্র হোক বা বড় লোক হোক, যেই হোক, উনি যদি ভালো মানুষ থাকেন, ইমানদার লোক থাকেন, মুমিন মুসলমান থাকেন, তার জানাজা হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে, তাকে শেষ বিদায় জানায়, ঠিক কিনা? আর শেখ মুজিব এমন কোন অপরাধ করেছেন দেশের জনগণের সাথে, দেশের মানুষের সাথে, জাতির সাথে, সেই কারণেই তার মেয়ে অত্যন্ত দুঃখ করে কৃষক লীগের সমাবেশে শেখ হাসিনা বলেছেন, আপনারা ভোরবেলা পর্যন্ত বলেছেন আমার বাবা বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে, আর আমার বাবার লাশ 32 নম্বরের সিঁড়িতে পড়ে রইল, আপনারা কেউ উকি দিয়েও দেখলেন না। ঢাকা শহরে একজন আওয়ামী লীগের লোক কোনো রাস্তায় পর্যন্ত বেরোনো না, ঢাকার সমস্ত মিষ্টি দোকান খালি হয়ে গেল। আমার বাবা যে রিলিফের কাপড় বিলি করতেন, সেই রিলিফের কাপড় দিয়ে আমার বাবার দাফন হয়েছে, বাংলা সাবান দিয়ে গোসল করানো হয়েছে, 5 জন মানুষ আমার বাবার জানাজায় অংশগ্রহণ করেছে। এটা ঠিক কিনা? এতে প্রমাণিত হয় শেখ মুজিব বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাস ঘাতকতা করেছিলেন, বেইমানি করেছিলেন। আমরা মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করি। আর আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও সেনাবাহিনীর একটি বিদ্রোহী অংশের দ্বারা শাহাদাত বরণ করেছিলেন। ওনার শাহাদাতের খবর যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, সমগ্র মুসলিম বিশ্বে 7 দিন ব্যাপী শোক পালিত হলো, বাংলাদেশে 40 দিন ব্যাপী শোক পালিত হয়েছে। সেদিন বাংলাদেশের সহ এমন কোন আবাল বৃদ্ধ বনিতা ছিল না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কেউ এমন কোন মানুষ ছিল না যারা চোখের পানি ফেলে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাশ যখন চট্টগ্রাম থেকে ঢাকা আসেন, সমগ্র ঢাকা শহর একটি জানাজার শহরে পরিণত হয়েছিল। কোটি কোটি মানুষ জানাজা অংশগ্রহণ করেছেন। 1450 বছর আগে ইসলাম ধর্ম প্রবর্তিত হওয়ার পর আজ পর্যন্ত কোন মুসলমান বা কোন মুসলমান রাষ্ট্রনায়কের ভাগ্যে এত কোটি কোটি মানুষের জানাজা জুটে নাই। এই জানাজার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন খাঁটি মুমিন মুসলমান, একজন খাঁটি দেশপ্রেমিক ছিলেন, শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন। তার উত্তরসূরি হচ্ছেন বেগম খালেদা জিয়া এবং তার যোগ্য শুদ্ধ বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। আমরা যদি আপনারা ওনার বক্তৃতা শোনেন, এই বিগত 6 বছর এই দলের নেতৃত্ব দিচ্ছেন বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে যে শেখ হাসিনা স্লো পয়জনিং করেছেন, যেই কারণে বেগম খালেদা জিয়া এখনো সুস্থ হতে পারেন নাই।